Hello friends, good afternoon. আমি সৌভিতা চললাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা দেখো এখন রেডি হয়েছি, আমরা বিকেলবেলা সবাই একটু বেড়াতে যাব ভাবছি আজকে। তো চলো কোথায় বেড়াতে যাই তোমরা দেখবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
হতেই পারে, টেনশনের কিছুই না। দোকান থেকে পাতা কিনবেন, একটা পেপসি বোতল নেবেন।
শুধু একটা ইনো কাজ করে চটপট, সে শুধু একটা স্যারিডনের অ্যাডটা দেয় না,
আর তাতেও যদি না হয়
খেয়ে নেবেন।
হ্যালো গাইস, কেমন আছো? আমরা এখন ঘুরতে চললাম।
হ্যাঁ, ঘুরতে চললাম। এই মুহূর্তে আমরা বিরিয়ানি খেতে চললাম।
6টা। গাইস, তাই আমরা এখন
তো দেখো বন্ধুরা, আমরা এখন এসেছি কুসুমযাত্রা নামে একটা গ্রামে। তো এখানেই হচ্ছে এই আশ্রমটা। তো আশ্রমে আমরা ঘুরতে এলাম, আমার যে ননদের যা, তো ওই দিদি আমাদের নিয়ে এসছে এখানে। দিদির সঙ্গে ভালো যোগাযোগ আছে এখানে, দিদি খুব আসে। তো চলো আমাদেরও দেখাতে নিয়ে এলো, তোমাদেরও দেখাই, তোমরাও দেখো। আর এখানে আমরা এসে খুবই আনন্দ করলাম। এখানে এসে আমাদেরকে একটু লুচি তরকারি সব দেওয়া হয়েছিল। তারপর আমার হাজব্যান্ডের গান হয়েছে এখানে। তো চলো তোমরা দেখতে থাকবে, আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।
কাল কি হয়েছে?
গোপালের চোখ জ্বালা করছে। 10 মিনিট ক্যামেরা বন্ধ, নো এন্ট্রি অফ ক্যামেরা।
কি হয়েছে? আমি তোদেরকে তুলছি।
একটা হবে, একটা হবে।
হ্যাঁ, খুব সুন্দর।
কিন্তু এই জায়গাটা
যেখান থেকে এলে ওইখানে বাথরুম আছে একটু।
একটু সাবধানে, কিন্তু এই জায়গাটা ভালো না একদম। এখানে কিন্তু গাদা ফাঁস ফাঁস আছে।
তাই ফাঁস আছে।
কি গাদা?
খাওয়ার জল।
ঠাকুর দেখতেছো রেস্ট।
তোমরা ইয়েকে
আমাদের মামি খুবই কষ্ট করছে, ভিডিও করছে। আমাদের যত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়বে এই মুখ দিয়ে সুপারি বের করে।
সৌভিতা, সৌভিতা, রিনি না, সৌভিতা vlog বলো।
সৌভিতা vlog সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের খুব কষ্ট করছে, ব্যথা করছে, একবারে কাজ শেষ।
খুব কষ্ট করছে, ব্যথা হয়ে গেল। খাবারটা দেখা।
হ্যাঁ, ধুয়ে দিই।
মাইকও লাগিয়ে
জয়
মাইক লাগিয়ে দিয়েছি রে।
জয় নিতাই, জয় রাধে।
এসে যা, যা, এসে যা।
ও গোপালের বাবা, একবার প্রোগ্রাম হোক হবে।
সিজারে
একবার প্রোগ্রাম করতে হবে।
মাইক লাগিয়ে দিয়েছি রে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
যেমন পারিস বাজা।
কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে কত শত ময়ূর নাচে রে। আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
এইদিকে এইদিকে, এখানে এখানে এখানে, নাচো নাচো নাচো, তুলবো, নাচো, এটা ঘোরো ঘোরো, ভালো লাগছে, ঘোরো, ভালো লাগছে, তুলবো, নাচো। গান শুনছি, গান।
রাধে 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 রাধে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্যার করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্যার করো। রাধে রাধে।
करो, कृष्ण नाम रस प्यार करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्यार करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्यार करो। राधा रानी है महारानी, महिमा उनको सब जग जाने। राधा रानी है महारानी, महिमा उनको सब जग जाने। राधे चरण में शीश छाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्यार करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्यार करो, राधे राधे जपा। भोली भाली सी गिरधारी, ओ है सबसे न्यारी न्यारी। भोली भाली सी गिरधारी, ओ है सबसे न्यारी न्यारी। राधे चरण में शीश छाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्यार करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्यार करो। राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे चरण में शीश छाया करो, राधे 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 जपा करो, कृष्ण नाम रस प्यार करो। राधे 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 बरसाने वाली राधे, राधे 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 बरसाने वाली राधे, राधे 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 बरसाने वाली राधे, राधे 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 बरसाने वाली राधे। वृंदावन वृंदावन मथुरा के मन, काली काली राधे राधे मदन मोहन राधे राधे श्याम सुंदर राधे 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 राधे